আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, হাজির হলাম আপনাদের মাঝে আবার কিছু কথা বলার জন্য। আসলে আমি খুবই মর্মাহত, খুবই খুবই কষ্টের মধ্যে আছি। কষ্টের মধ্যে আছি কি কারণে, তো আপনারা হয়তো অনেকেই দেখছেন আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও যার আছে সে লতা পারভিন। লতা পারভিনের জীবনে আমরা মোটামুটি অনেক দিন যাবতীয় ওতপ্রোতভাবে জড়িত। লতা পারভিনের অনেক সুখে দুঃখে আমরা ওর সাথে জড়িত। তো বেশ কিছুদিন যাবত আমি পারিবারিক সমস্যার কারণে লতার কাছে যেতে পারি না। আসলে আপনারা দেখছেন যে আমি টোটালি মিডিয়া থেকে একটু ফাঁকে চলে গেছিলাম, তো আমার পারিবারিক সমস্যার কারণে। তো ইনশাল্লাহ এখন যেহেতু মোটামুটি সমস্যার সমাধান হয়েছে, পারিবারিক সমস্যাটা, এখন কিছু অফিসিয়াল ঝামেলায় আমি আছি। লতার একটা খবর পেলাম যে লতার স্বামী অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট বলতে বাড়ি থেকে ফেরার পথে, মানে বগুড়া গিয়েছিল, বগুড়া থেকে আসার পথে পাবনাতে আসার পর পাবনা থেকে বাড়িতে যখন আসে তখন চলতি পথে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর লতার স্বামী আলিফ, আপনারা অনেকেই চিনেন এবং ভালো করে জানেন, আমার চ্যানেলে যারা পুরনো দর্শক তারা জানেন, লতার স্বামী আলিফ এর একটা হাত ভেঙে গেছে। তো আসলে এই খবরটা পাওয়ার পর এবং আমি আসলে ভিডিওতে দেখার পর যে লতার আলিফের এই অবস্থা, ভিডিওতে দেখার পর আসলে অনেকটাই মর্মাহত হয়েছি। আপনারা জানেন আসলে লতা একেবারে নিম্নবিত্ত একটা পরিবারের একটা মেয়ে, যেখানে ও প্রতিবন্ধী, আসলে বলতে হয় না তারপরে বলি, ও প্রতিবন্ধী। তারপরেও ও চতুর্দিকে বিভিন্ন রকম শত্রুতার কারণে ও জীবনে অনেক কষ্ট করেছে। তো এত কষ্টের পরেও ও আলিফকে পাওয়ার পর অনেকটাই এখন যদিও টাকা না থাকে তারপরেও ও ভালো আছে, মানসিক শান্তি ছিল। শান্তি ছিল বলতে এখনও আছে, কিন্তু এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে ওর ইনকাম সোর্সটা বন্ধ হয়ে গেছে। কীরকম ইনকাম সোর্স? লতার স্বামী আলিফ, আপনারা জানেন, ওর সাথে বিয়ে হওয়ার পর অনেকদিন লতার বাড়িতে ছিল, হয়তো কোনো কাজ করে নাই, কিন্তু এখন ও একটা মিলে মানে জুট মিলে কাজ করে, আপনারা সবাই জানেন যারা ভিডিও দেখেন, ওই জুট মিলে কাজ করে ইনকাম করে ওই ইনকামের টাকা দিয়ে ওদের সংসারটা চলতো। এখন এই অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙার পর এমন একটা পরিস্থিতি ওর সৃষ্টি হয়েছে যে ওর হলো ইনকাম সোর্সটা বন্ধ হয়ে গেছে। সেটা বড় কথা নয়, কিন্তু এই যে হাত ভাঙছে, হাত ভাঙলে তো মনে করেন মিনিমাম 1-2 মাস 3 মাস সময় লেগে যায়। একটা মানুষ স্বাভাবিক কাজে ফিরতে 1-2 মাস 3 মাস সময় লেগে যায়। এই ফ্যামিলিটা চলবে কিভাবে? সেটা বড় কথা না। কথা হলো আমি আসলে আমার যাওয়া উচিত ছিল, মানে গত 2-3 দিন যাবৎ যাওয়ার জন্য চেষ্টা করতেছি, মানে একের পর এক একের পর এক ঝামেলা আসতেইছে আসতেইছে আসতেইছে। আজকেও রওনা হয়েছিলাম, আসলে এইভাবে দেখেন আমি রেডি হয়ে রওনা হয়েছিলাম, কিন্তু আসলে দুঃখের বিষয় যে কোনো একটা কারণে আমার আর যাওয়া হলো না। এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি, তো যাওয়া হলো না। ওর যে বাড়ি, ও যেখানে বাড়ি, এখান থেকে যেতে গেলে যাওয়া আসা প্রায় 60 কিলোমিটার রাস্তা, সময়ের দরকার, আর ওখানে তো একটু সময় দেওয়া লাগবে। সে সব কিছু মিলিয়ে মোটামুটি একটা সময়ের দরকার, কিন্তু সেই সময়টা আমার হাতে নেই। আমার অফিসের কাজের খুব প্রেশার, এজন্য আমি আসলে এই সময়টা বের করতে পারি নাই। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি লতার কাছে। লতার সাথে আমার ফোনে কথা হয়েছে কালকেও, আমার যাওয়ার কথা আজকে, কিন্তু আমি আসলে কিভাবে বলবো যে আমি আজকে যাইতে পারতেছি না। তো এই লতা পারভিন আসলে আপনাদেরকে অনেক বিনোদন দিছে, অনেক আনন্দ দিছে। লতার গান অনেক সুন্দর গান করে, সে গান আপনারা শুনছেন খালি গলায়, তারপরে মিউজিক দেওয়া যেভাবে হোক শুনছেন। তারপরেও এই প্রতিবন্ধী মানুষ হয়ে এতটা স্ট্রাগল করে এই পর্যন্ত আসছে। তারপরেও ওর একটা চ্যানেল থেকে ইনকাম হতো, সেই চ্যানেলটাও কি যেন একটা সমস্যা, পেজে একটা পেজ ছিল, সেই পেজটাও হারাই গেছে। মানে এই মেয়েটা আসলে খুব কষ্টের মধ্যে আছে। আমি মানে সমবেদনা প্রকাশ করা ছাড়া কিছু যে বলবো, এটা আসলে আমার বলা আসলে কি হবে জানি না। তো এখানে আসলে প্রত্যেকটা এই পাবনার যে সকল মিডিয়ার যে সকল শিল্পীরা আছে, এরা আসলে প্রত্যেকটা যারা গান করে তারা মোটামুটি একটা ভালো পজিশনে আছে। তো লতা সেদিক থেকে অতটা ভালো করতে পারেনি, যেহেতু ও হলো শারীরিকভাবে একটু সমস্যা আছে ওর। তো সবাই দোয়া করবেন যাতে লতার এই বিপদটা কেটে যায়। খালি এই বিপদ না, একের পর এক একের পর এক এই মেয়েটার আসলে বিপদ লেগেই আছে। জানি না এই বিপদটা কতদিনে ওর সারবে, কেন জানি না ওরই খালি বিপদ হয়। মাঝে মধ্যে ফোনে কথা হয়, খুব কষ্ট প্রকাশ করে যে ভাইয়া আমি কেন এত ইয়া পড়ি, নিজের মানুষগুলো আমাকে কেন শুধু দোষে।
আসলে ভালো করতে চাইলে হয়তো মাঝে মধ্যে দেখা যায় সবসময় ভালো করা যায় না। একটা মানুষের ভালো করতে গেলে দেখা যায় যে কেউ মনে করে যে আমার খারাপ করতেছে, তো সেরকমই কিছু হয়েছে। তো প্রত্যেকটা বিষয়ে লতা খুব কষ্টে আছে। তো আমি চেষ্টা করব দুই একের মধ্যে, হয়তো আজকে যদি নাও যেতে পারে কালকে হলেও একটু এক পাক যাওয়ার চেষ্টা করব। আসলে এই মেয়েটা খুব কষ্টেই আছে, এই মেয়েটার জন্য খুব সমবেদনা প্রকাশ করা ছাড়া আসলে আমাদের আর কিছু করার নেই। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যেন লতার স্বামী আলিফ অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আর সবাই দোয়া করবেন যাতে লতা স্বাভাবিক যেভাবে জীবনযাপন করতো সেভাবে যাতে জীবনযাপন করতে পারে। এর ফ্যামিলিটা আসলে এখন চলা বড় কঠিন। লতার মা শুরু থেকেই মানুষের বাসায় কাজ করে এই ছেলে মেয়েগুলো বড় করতেছে। তো এখন ওনারও বয়স হয়ে গেছে, যাতে অন্যের মুখাপেক্ষি হতে না হয় সেই দোয়াটা করবেন, যাতে এই আলিফের যে হাত ভাঙার যে সমস্যাটা, এই সমস্যাটা যাতে অতি তাড়াতাড়ি সমাধান হয়। তো আমি লতা হয়তো আমার ভিডিওটা দেখবে, আমি লতার জন্য বলবো, লতা আসলে আমি আসলে দুঃখ প্রকাশ করার ছাড়া কিছু মানে করার নাই। আমি দোয়া করি আলিফ তাড়াতাড়ি সুস্থ হোক এবং খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি যাব এখান থেকে। আমার একেবারে যে কাছে হইতো তাহলে হয়তো যে কোনো সময় যেতে পারতাম, আসলে মোটামুটি দূরে। আর অফিসের এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, অফিসের কাজ এমন একটা চাপ, আসলে যেতে পারতেছি না, লোক নাই। আমি জরুরি বিভাগে যেহেতু চাকরি করি, জরুরি বিভাগ না হলে হয়তো এতটা ঝামেলা হয়তো না। এই জরুরি বিভাগ বলেই মানে খুব প্রেশার হয় অফিসের। তো সর্বোপরি লতার জন্য আমি দোয়া করি, প্রত্যেকটা দর্শকের কাছে দোয়া চাই লতা এবং লতার পরিবার যেন ভালো থাকে। তো প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটা দেখলেন, আমাদের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাবেন, আমরা সেই মতো চেষ্টা করব। আর সর্বোপরি আমার চ্যানেলের যেহেতু লতা একজন সবচেয়ে বড় কি বলবো অংশীদার, সেহেতু লতার জন্য আবারও সবার কাছে দোয়া চেয়ে এখনকার মতো শেষ করব। সবাই ভালো থাকবেন। আর পরিশেষে বলে যাই, যদি আমার চ্যানেলটা বা আমার চ্যানেলটা ভিজিট করে অথবা পেজটা ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাতেই আমি খুশি, আর কিছু চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।